রবিবার Syria র রাজধানী দামেস্কের উপকণ্ঠে ইসরায়েলি বাহিনী চালায় এক ভয়াবহ বিমান হামলা। ব্রিটেন ভিত্তিক Syria র অবজারভেটরি অব হিউম্যান রাইটস জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল আড্ডার শিল্প শহরের কাছে আসাদ সরকারের একটি অস্ত্র ডিপো। হামলায় নিহত হয়েছে অন্তত 11 জন, তাদের মধ্যে বেশিরভাগই সাধারণ বেসামরিক মানুষ। 2011 সাল থেকে গৃহকবলিত Syria র শত শত বিমান হামলা চালিয়েছে Israel বাহিনী। যদিও এসব হামলার দায় স্বীকার করতে তেল আবিব বেশিরভাগ সময় নীরব থাকে। Israel দাবি করে, তাদের হামলার লক্ষ্য হচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠীগুলি, যারা বাশার আল আসাদকে সমর্থন করে। কিন্তু প্রশ্ন হলো, এই হামলাগুলো কি সত্যি Syria র স্থিতিশীলতা আনছে, নাকি আরও অস্থিতিশীল করে তুলছে? এদিকে Syria র বিদ্রোহী পক্ষ ইসরায়েলি এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং বিমান হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। তাদের মতে, এমন হামলা শুধু Syria র পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। অন্যদিকে বাশার আল আসাদ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর Syria য় নতুন নির্বাচন নিয়ে আলোচনা শুরু হয়েছে। ডিফ্যাক্টো নেতা আহমেদ আল সারা, যিনি আগে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন, তিনি জানিয়েছেন যে নতুন নির্বাচন হতে 4 বছর পর্যন্ত সময় লাগতে পারে। মধ্যপ্রাচ্যে এই পরিস্থিতির মধ্যে সাধারণ মানুষের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। নাজমুল হোসেন আকাশ, দৈনিক নতুন কন্ঠস্বর।